আসসালামু আলাইকুম। যারা ১.৫ টন ১২ ফিট কভার ভ্যান খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ডংফিং ব্র্যান্ডের চাইনিজ গাড়ি। গাড়িটিতে ব্যবহার করা আছে ১.৫ টন ইসুজু ইঞ্জিন। গাড়িটি কমপ্লিট ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো। গাড়িটি স্বল্প ব্যবহৃত রিসেল গাড়ি বা কিস্তি ফেল ধরা গাড়ি। গাড়িটির কেবিন দেখতে পাচ্ছেন, এটি পুরোপুরি অক্ষত এবং ইনটেক অবস্থায় রয়েছে। টায়ারগুলো নতুন এবং ইঞ্জিন সম্পূর্ণরূপে সচল, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটির চেসিস এবং কভার একদম নতুন। সাময়িক সময়ের জন্য গাড়িটি মাত্র রাস্তায় নামমাত্র চলেছে। এটি বরিশালের নাম্বার, তাই বরিশালের আওতাভুক্ত যারা আছেন তারা গাড়িটি নিতে সরাসরি ডিপোতে ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগের ঠিকানা কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন jenifa motors, বরিশাল। তাই দ্রুত এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি সংগ্রহ করতে অতি দ্রুত আমাদের ডিপোতে আসুন, গাড়িটি দেখুন এবং আপনার পছন্দ অনুযায়ী দামাদামির মাধ্যমে গাড়িটিকে সেলস করা হবে। শুধুমাত্র যারা কিস্তিতে নেবেন তাদের জন্য ডাউন পেমেন্ট নির্ধারণ করা হচ্ছে মাত্র ২.৫ লক্ষ টাকা এবং গাড়িটি সম্পূর্ণ সেমি ক্যাশেও সুদমুক্ত উপায়ে নেওয়ার সুযোগ রয়েছে। অতএব আমাদের সাথে যোগাযোগ করুন এবং গাড়িটি অতি দ্রুত সংগ্রহ করুন। ধন্যবাদ।
Jenifa Motors, আস্থা যেখানে গাড়ি কিনতে সবার বাহানা। মাহিন্দ্রা, আইচার, ডংফং, নতুন ও পুরাতন পিকআপ, সহজ কিস্তি, কম টাকায় ডাউন পেমেন্ট, শুধু মুক্ত সুবিধা 2 বছর বছর। আজই আসুন, নিয়ে যান গাড়ি। লেক্স মোটরস লিমিটেডের অনুমোদিত ডিলার jenifa motors. ঠিকানা কাশীপুর চৌমাথা, বরিশাল। মাহিন্দ্রা পিকআপ, যা শক্তিশালী ইঞ্জিন, দুর্দান্ত পারফরম্যান্স এবং দীর্ঘস্থায়ী। সহজ কিস্তি, কম টাকায় হাতে গাড়ি, শুধু মুক্ত সুবিধা 2 বছর মানায় করুন। আজই আসুন, নিয়ে যান গাড়ি। jenifa motors, Kashipur চৌমাথা, বরিশাল, বরিশাল। ও।
Jenifa Motors, আস্থা যেখানে গাড়ি কিনতে সবার বাহানা। মাহিন্দ্রা, আইচার, ডংফং, নতুন ও পুরাতন পিকআপ, সহজ কিস্তি, কম টাকায় ডাউন ডাউন পেমেন্ট, শুধু মুক্ত সুবিধা 2 বছর 2 বছর। আজই আসুন, নিয়ে যান গাড়ি। Jenifa Motors, Kashipur চৌমাথা, বরিশাল, বরিশাল। ও।